ওম শান্তি। আজকের মুরলির তারিখ 21শে ফেব্রুয়ারি 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, জ্ঞানের তলোয়ারে যোগের ধার চাই, তবেই বিজয় হবে। জ্ঞানে যোগের ধার থাকলে তার প্রভাব অবশ্যই পড়বে। প্রশ্ন, তোমরা হলে খোদার পয়গম্বর, অর্থাৎ ঈশ্বরীয় বার্তাবাহক। সম্পূর্ণ দুনিয়াকে তোমাদের কোন বার্তা দিতে হবে? উত্তর, সম্পূর্ণ দুনিয়াকে এই বার্তা দাও যে খোদা বলছেন, তোমরা সবাই নিজেকে আত্মা ভাবো, দেহ অভিমান ত্যাগ করো, আমি তোমাদের পিতা, একমাত্র আমাকে স্মরণ করো, তবে তোমাদের মাথা থেকে পাপের বোঝা নেমে যাবে। কেবল এই এক বাবার স্মরণের দ্বারা তোমরা পবিত্র হবে। অন্তর্মুখী বাচ্চারাই এমন পয়গাম সবাইকে দিতে পারে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, জ্ঞানের তলোয়ারে স্মরণের ধার ভরতে কর্ম করাকালীন অন্তর্মুখী হয়ে অভ্যাস করতে হবে যে আমি হলাম আত্মা। আমি আত্মার প্রতি বাবার আদেশ হল নিরন্তর আমাকে স্মরণ করো, একমাত্র বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখো, দেহ এবং দেহের আত্মীয় পরিজনদের প্রতি মমতা ছিন্ন করো। দ্বিতীয় পয়েন্ট, প্রবৃত্তিতে থেকে একে অপরকে সাবধান করে হংস হয়ে উঁচু পদ নিতে হবে। ক্রোধের অংশটুকুও বের করে দিয়ে নিজের বুদ্ধিকে সিভিল বুদ্ধি করতে হবে। বরদান, সাক্ষী হয়ে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম করে কর্তৃত্বের অভিমান থেকে মুক্ত অশরীরী ভব। ব্যাখ্যা, যখন চাও শরীরে এসো, আর যখন চাও তো শরীর থেকে মুক্ত হয়ে যাও। কোনো কর্ম করতে হলে কর্মেন্দ্রিয়ের আধারে করো, কিন্তু আমি আত্মা কর্মেন্দ্রিয়ের আধার নিয়েছি এটা ভুলে যেও না। আমি করছি না, কর্মেন্দ্রিয়ের দ্বারা করাচ্ছি। যেরকম অন্যদেরকে দিয়ে কাজ করাও তো সেই সময় নিজেকে আলাদা মনে করে থাকো, সেই রকমই সাক্ষী হয়ে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম করাও, তাহলে কর্তৃত্বের অভিমান থেকে মুক্ত অশরীরী হয়ে যাবে। কর্ম করার সময় মাঝে মাঝে 2-1 মিনিটের জন্য অশরীরী হওয়ার অভ্যাস করো, তাহলে লাস্ট সময়ে অনেক সহায়তা প্রাপ্ত করবে। স্লোগান, বিশ্বরাজন হওয়ার জন্য বিশ্বকে সকাশ প্রদানকারী হও। ওম শান্তি।